আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি ছোলার বিরিয়ানি বানাবো। তো এই ছোলা বুট কিন্তু মুড়ি দিয়ে খেতে খেতে অনেকে আর ভাল লাগে না বা অনীহা চলে আসে, এই জন্য আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি এনেছি রোজার মাসের জন্য ছোলার বিরিয়ানি। তো আপনারা বুট মুড়ি খেতে না চাইলে আপনারা কিন্তু এই ছোলার বিরিয়ানি খেতে পারেন। আমি এই জায়গায় বুটগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর আলু কেটে নিয়েছি, আর এই জায়গায় আমি কিশমিশ, দারচিনি, তেজপাতা, এলাচ আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আমি চাল ধুয়ে নিয়েছি, পোলার চাল। আমি একটা ডেকচি বসাই দিছি এই জায়গায় বিরিয়ানি করার জন্য। আর এই যে মশলাগুলো আছে সব মশলাগুলো ওই তেলের ভিতর দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আমি। দিয়ে খুব সুন্দরভাবে নাড়া দিতে হবে। আমি এখানে তেলের ভিতরে আলুগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো আলাদা ভাইজে দেওয়া যায়, তো আলাদা ভাইজে দেওয়ার এখন টাইম নেই, এই জন্য আমি এই পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি। তো আলুটা যদি একটু ভাজা ভাজা হয় তাহলে কিন্তু বিরিয়ানি খেতে অনেক ভালো লাগে, এই জন্য আর কি আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। আলু ভাজার ভিতরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো মোটামুটি একটু ভাজা হয়েছে, এখন আমি এই ছোলাগুলো দিয়ে দেব। ছোলাগুলোকেও তেলের সাথে খুব সুন্দর করে একটু ফ্রাই করে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া। তো এই ছোলার বিরিয়ানিতে কিন্তু আপনারা হলুদের গুঁড়া ব্যবহার করবেন না, শুধু মরিচের গুঁড়া ব্যবহার করলেই হবে। যেহেতু আমি কাটা পেঁয়াজ অনেকগুলো দিয়েছি, তো পেঁয়াজ বাটা দিলাম না, এখানে আদা বাটা এবং রসুন বাটা নিয়েছি। দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। কত সুন্দর একটা কালার আসছে। তো এখানে আমি দিয়ে দেব রাঁধুনির রেডিমিক্স বিরিয়ানির মশলা। তো এখানে কিন্তু অনেক দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু দিলেই হয়। আমি অল্প একটু দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। ছোলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি আর কত সুন্দর একটা কালার আসছে। আর বিরিয়ানি মশলা দেওয়ার কারণে একটা অনেক সুন্দর ফ্লেভার ছড়াচ্ছে। এখন আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। চালগুলো দেওয়ার পরে খুব সুন্দরভাবে ছোলার সাথে চালটাকে কষাতে হবে। কষানোর পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো এখানে আমি 3.5 কাপ চাল নিয়েছি, তো সেই অনুযায়ী আমি 7 কাপ পানি দিয়ে দেব। এখানে আমি চালগুলোকে কষিয়ে নিয়েছি, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
ভাইগনা, কাঁচামরিচ নিয়ে আসো। পানিটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে নাড়াতে হবে, নাড়িয়ে চালগুলোকে পানির সাথে মেশাতে হবে।
এগুলো কি কাটি কাটি?
আর এখানে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি এক টুকরো।
ষোলোটা হেলা যাবে না, এটার ভিতরে দিয়ে দিই।
লেবুর রসটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে নাড়া দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি আর 4-5টা কাঁচামরিচ। দেওয়ার পরে খুব সুন্দরভাবে নাড়া দিয়ে তারপরে আমি ঢেকে দেব। তো দেখুন গাইস, আমাদের বিরিয়ানিটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো পানিটাও কিন্তু একবারে টাইনে গেছে। এখন এটাকে ভাপে রেখে দেব। এখন আমি চুলার জালটা বন্ধ করে ভাপে রেখে দেব 10 থেকে 15 মিনিট। তো চাইলে আপনারা আধা ঘন্টা রাখতে পারেন, তাহলে আরও বেশি ঝুরঝুরে হবে। 20 মিনিট পরে এখন আমি বিরিয়ানি নাড়া দেবো বিরিয়ানিটা। তো দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে বিরিয়ানিটা। আশা করি খেতে অনেক সুস্বাদু হবে। তো আমি এখন আমার প্লেটে বেড়ে নেব বিরিয়ানিটা। আমি ইফতারের জন্য বিরিয়ানিটা বেড়ে নিয়েছি আমার প্লেটে, সাথে নিয়েছি কলা, শসা, টমেটো আর খেজুর। আজকে এগুলো দিয়ে ইফতারি করব, আর আছে শরবত। এই যে আমার ছোলার বিরিয়ানি, এখানে ছোলার বিরিয়ানি নিয়েছি, খেজুর, কলা, টমেটো, শসা আর কাঁচামরিচ, আর এই আছে এক মগ শরবত। তো এখনই আজান দেবে, প্রায় 2-3 মিনিট আছে। আমি ইফতার নিয়ে কিন্তু বসে পড়ছি খাওয়ার জন্য। তো আপনারা কিন্তু চাইলে ছোলার বিরিয়ানি বানাই খাইতে পারেন, কারণ ছোলার বিরিয়ানি খুবই মজা। আর আমি আগে কখনো খাই নাই, তবে আমার রুমমেটরা ওরা মানে রান্নার সময় ওই হিন্দু ছিল দুজন, তো ওরা একটু খেয়ে দেখছে, ওরা বলছে খুব সুন্দর হয়েছে। তো আশা করি সুন্দর হবে। ঘ্রাণটা যা আসছে মানে এত সুন্দর। আর এই ছোলার বিরিয়ানি আমি একটা ভিডিওতে দেখছিলাম, তো সেই অনুযায়ী ট্রাই করলাম, আশা করি অনেক ভালো হবে। আজান দিয়ে দিয়েছে, তো আমি রোজা খুলে নিচ্ছি, বিসমিল্লাহ। তো এখন আমি ছোলার বিরিয়ানিটা ট্রাই করে দেখবো। অনেক সুন্দর হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।